এই আগস্ট মাসে চারটি গ্রহ একসাথে অবস্থান পরিবর্তন করবে। বুধ বক্রি হবে আগস্ট মাসের 5 তারিখ, 16ই আগস্ট সূর্যদেব রাশি পরিবর্তন করবে, 24শে আগস্ট শুক্রদেব আবার রাশি পরিবর্তন করবে এবং 26শে আগস্ট মঙ্গলদেব রাশি পরিবর্তন করবে। এই চারটি গ্রহের পরিবর্তন মকর রাশির উপর কী প্রভাব পড়বে এবং বর্তমানে মকর রাশির গ্রহেদের যে অবস্থান মকর রাশির ক্ষেত্রে এই আগস্ট মাস কেমন যাবে, এই বিষয়ে বিশেষ আলোচনা করব মকর রাশির সম্পর্কে। সমস্ত দর্শক বন্ধুদের জানাই আমাদের এই ASTRO SM Bangla চ্যানেলের মাধ্যমে নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে আমাদের বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন, নিজের কুষ্টি দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। এটা একটা জেনারেল প্রিডিকশন। আগস্ট মাসে মকর রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। রাশির অধিপতি ন্যায়ফলদাতা কর্মের দেবতা শনিদেব দ্বিতীয় ঘর কুম্ভ রাশি, নিজের রাশিতে বক্রি অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। রাশির তৃতীয় ঘর যেটা মীন রাশি, এখানে রাহু অবস্থান করছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। রাশির পঞ্চম ঘর যেটা বৃষ রাশি, এইখানে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলদেব অবস্থান করছে এই বৃষ রাশিতে। এবং এই দেবগুরু বৃহস্পতি আর মঙ্গলের এই একসাথে অবস্থানে তৈরি হয়েছে ধনযোগ, যেটা আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে এটা খুব ভালো যোগ। রাশির সপ্তম ঘর যেটা কর্কট রাশি, এই রাশিতে অবস্থান করছে সূর্যদেব। রাশির অষ্টম ঘর এইখানে অবস্থান করছে যেটা সিংহ রাশি, এইখানে অবস্থান করছে শুক্র এবং বুধ। আর শুক্র আর বুধের জুটিতে তৈরি হয়েছে লক্ষ্মীনারায়ণ যোগ। রাশির নবম ঘর যেটা ভাগ্যের ঘর কন্যা রাশি, এইখানে অবস্থান করছে কেতু। এই কেতু অবস্থান করছে আবার চন্দ্রদেবের নক্ষত্র হস্তা নক্ষত্রে। আর সবথেকে ভালো জিনিসটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে এই কেতুর উপরে, শুভ দৃষ্টি, অর্থাৎ তাহলে কেতুটিও শুভ হলো, আবার কেতুর শুভ দৃষ্টি রাশির উপরে পড়ছে। তো এইরূপ হচ্ছে মকর রাশির ক্ষেত্রে বর্তমানে গ্রহদের অবস্থান। রাশির অধিপতি দ্বিতীয় ঘরে অবস্থান। দ্বিতীয় ঘর হচ্ছে কি আমাদের বাণীর কারক, ধনসম্পত্তির কারক, আমাদের ডান চোখ, আত্মীয় স্বজন, এই ঘর থেকে কিন্তু দেখি শনিদেব বক্রি অবস্থায় রয়েছে এই ঘরে, তার সাথে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে। বর্তমানে মকর রাশির শেষ পর্ব চলছে সাড়ে সাতির। এইখানে অনেকেই প্রশ্ন বা অনেকের মনের মধ্যে একটা কনফিউজ হয়েছে যে শনি তো বক্রি অবস্থায় রয়েছে, শনি তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে বক্রি অবস্থায় রয়েছে, আবার সাড়ে সাতি চলছে, তাহলে মকর রাশির অবস্থাটা এবার কী হবে? বর্তমানে শনিদেবের অবস্থান এটা যথেষ্ট ভালো মকর রাশির ক্ষেত্রে। এখানটাতে শনিদেব অর্থের দিক থেকে অনেকটা সাপোর্ট করবে। থেমে থাকা টাকা পয়সা, কোনো টাকা পয়সা হয়তো কেউ মেরে দিয়েছে বা বহুদিন ধরে টাকা পয়সা আটকে পড়ে আছে, এই রকম টাকা পয়সা আকস্মিকভাবে উদ্ধার হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। দেখেন, যত মকর রাশির এখন আমরা কুষ্টি দেখছি বা যাদের সাথে আমাদের পরিচিতি, তাদের বেশিরভাগ লোকই কিন্তু এখন তাদের সমস্যা থেকে অনেকটা তাদের সমস্যার সমাধান হয়েছে। হ্যাঁ, তবে অনেকের সমস্যা আবার হয়ে গেছে, মানে থেকে গেছে সমস্যা, সমাধান এখনও হয়নি, তাদের কুষ্ঠিতে হয়তো শনির অবস্থান খুব খারাপই রয়েছে। অতএব উপাচার মানতে হবে, উপাচার আপনাকে করতে হবে। আপনি শনির রাশি, মকর রাশি, আপনাকে উপাচারের মধ্যে থাকতে হবে। যদি জন্মকুষ্ঠিতে শনির অবস্থান এই সময় যথেষ্ট ভালো থাকে তাহলে এই জিনিসগুলো আমি আশা করছি ঘটবে। তবে শনি কিন্তু আবার একটি পাপ গ্রহ, এর পাপ প্রভাব যথেষ্ট থাকবে। যেমন দাঁতের অসুখ, চোখের অসুখ, এগুলো যাদের রয়েছে এই অসুখগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। আর তার সাথে কি মুখের বাণীর উপর যথেষ্ট কন্ট্রোল করতে হবে, কারণ মুখের বাণী কর্কশ কর্কশ হওয়ার সম্ভাবনা, যার জন্য কী হবে আত্মীয় স্বজনদের সাথে সম্পর্কর একটু মানে মনোমালিন্য হবে। এই জায়গাটাতে কিন্তু সাবধান, মুখের বাণীর দিকে যথেষ্ট সাবধান, না তো আপনার আত্মীয় স্বজন আপনার বিপক্ষে চলে আসবে। রাশির তৃতীয় ঘর রাহু এখানটাতে অবস্থান করছে, মকর রাশির জন্য যথেষ্ট ভালো। এখানটাতে রাহু যথেষ্ট পুরুষার্থ, পরাক্রম, লোক সমাজে পরিচিতি এগুলো বৃদ্ধি করাবে। এবং রাহু বর্তমানে রাশির অধিপতি শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করছে। এই সময়কালে পুরুষত্ব, পরাক্রম দ্বারা কার্যসিদ্ধি হবে এবং এই সময়কালে ছোট ভাই বোনদের সাপোর্টও পাওয়া যাবে। তাছাড়া কর্মক্ষেত্রে ছোটোখাটো যাত্রাও করাবে এই রাহু। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, IT সেক্টরে রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো, কিংবা এই সমস্ত সেক্টরে যারা কর্মের জন্য চেষ্টা করছেন তাদের কর্মলাভ হবে। যারা কম্পিউটার সেক্টরে রয়েছেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। পঞ্চম ঘরে মকর রাশির জন্য ধনযোগ তৈরি হয়েছে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের দ্বারা, যেটা হচ্ছে বৃষরাশি। আর এই যোগের শুভ ফল এই আগস্ট মাসে মকর রাশি যথেষ্ট পাবে। পঞ্চম ঘর হচ্ছে আমাদের জ্ঞানের ঘর, শিক্ষার ঘর, মা লক্ষ্মীর ঘর, বুদ্ধির ঘর। আর এই ঘরে দেবগুরু বৃহস্পতি মঙ্গলের অবস্থানে কর্মক্ষেত্রে আপনি আপনার জ্ঞানের দ্বারা, আপনার বুদ্ধির দ্বারা আপনার যথেষ্ট ইনকাম সোর্স যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। এই সময় কর্মক্ষেত্রে তৈরি করা পরিকল্পনাও যথেষ্ট সাকসেস হবে এই সময়। এই সময় মেধাবী ছাত্র ছাত্রীদের জন্য যথেষ্ট ভালো সময়, সমাজে প্রশংসিত হবে, পড়াশোনাতে বিশেষ মনোযোগী হবে এবং যারা খেলাধুলার সাথে জড়িত তারাও খেলাধুলাতে যথেষ্ট প্রশংসিত হবে। এই সময় নতুন বন্ধুবান্ধব জীবনে আসার সময়, শেয়ার মার্কেটের জন্য যথেষ্ট ভালো সময়, যারা লং টার্ম ইনভেস্ট করছেন তাদের জন্য এই সময় যথেষ্ট ভালো সময়। যারা সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কাজে যারা জড়িত তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এ সময় সফলতা হওয়ার উপযুক্ত সময়। আবার সপ্তম ঘরে সূর্য অবস্থান করছে কর্কট রাশিতে। এই জায়গাটাতে জীবনসাথীর উপর কিছুটা হলেও সমস্যা দেখা দেবে। জীবনসাথীর সাথে মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকছে, জীবনসাথীর স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা থাকছে। এই সময়কালে যারা ব্যবসা বাণিজ্য করছেন পার্টনারশিপে, তাদের মধ্যে একটা এগ্রিমেন্ট হওয়ার সম্ভাবনা থাকছে, কিংবা যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন বা সরকারের সাথে ব্যবসা বাণিজ্য করছেন তাদের একটা বড় এগ্রিমেন্ট হওয়ার এই সময় সম্ভাবনা থাকছে। বুধ এবং শুক্রের অষ্টম ঘরে অবস্থান মকর রাশির ক্ষেত্রে যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যারা বহুদিন ধরে গবেষণার কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, এই সময় সাকসেস হওয়ার সময়। যারা সিভিল ইঞ্জিনিয়ার, যারা মেডিসিন ডিপার্টমেন্টে রয়েছেন, শল্য চিকিৎসক, সার্জেন, তাদের উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা হবে। যারা বহুদিন ধরে আবার ইন্স্যুরেন্স ক্লেম, ম্যাচুরিটি ক্লেম পাচ্ছিলেন না বা কাগজপত্রের অভাবে অমীমাংসিত কাজগুলো কিন্তু এই সময় মীমাংসিত হবে। নবম ঘরে যেটা হচ্ছে কন্যা রাশি, কন্যা রাশিতে কেতুর অবস্থান যথেষ্ট ভালো মকর রাশির ক্ষেত্রে, কারণ কেতুর উপর দেবগুরু দৃষ্টি পড়ছে। কিন্তু যদিও কেতু হস্তা নক্ষত্রে আছে, কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ার দরুন কেতু যথেষ্ট শুভ হয়ে গেছে। আর এই শুভ কেতুর দৃষ্টি পড়ছে আবার রাশির উপর। নবম ঘর থেকে আমরা দূরযাত্রা জিনিসটাকে বুঝাই, আধ্যাত্মিকতার ঘর এই ঘর, ঈশ্বরের শক্তির ঘর এই হচ্ছে নবম ঘর। এই নবম ঘরে কেতুর অবস্থান এই সময়কালে মকর রাশির মধ্যে ঈশ্বরের চিন্তা, ঈশ্বরের প্রতি একটা ভালো চিন্তা, ধর্মের প্রতি একটা বিশ্বাস, এই সমস্ত জিনিস জেগে মানে উঠবে, দেখা দিবে। বিশেষ করে যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিং ব্যবসার সাথে জড়িত রয়েছেন এই সময়কাল তাদের জন্য যথেষ্ট ভালো। আবার নবম ঘর থেকে আমরা উচ্চশিক্ষা জিনিসটাকেও বুঝি। এই সময়কালে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা করবে তাদের জন্য যথেষ্ট এই সময় ভালো। এবার মকর রাশির ক্ষেত্রে যে পরিবর্তনগুলো শুরু হবে, আগস্ট মাসের 5 তারিখে বুধ বক্রি হয়ে যাবে এই অষ্টম ঘরে, অর্থাৎ এই সিংহ রাশিতে। আর 16 তারিখে এই সিংহ রাশির অধিপতি সূর্যদেব রাশি পরিবর্তন করে নিজের ঘরে সিংহ রাশিতে প্রবেশ করছে এবং এইখানটাতে বুধ, সূর্য এবং শুক্রের মধ্যে একটা জুতি তৈরি হবে। এই সময়কালে যে ম্যাচুরিটি কিংবা ইন্স্যুরেন্স ক্লেম এই সমস্ত না হওয়া কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তার সাথে কর্মক্ষেত্রে কিংবা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে মকর রাশির ক্ষেত্রে, সেটা মকর রাশির পক্ষেই থাকবে। 24 তারিখ শুক্রদেব কিন্তু রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে ভাগ্যের ঘর কন্যা রাশিতে। আর এখানটাতে শুক্র নিচ হয়ে যাবে এবং এই নিচ শুক্রের উপর দেবগুরুর দৃষ্টি পড়বে আবার, আর দেবগুরুর সাথে নবম পঞ্চম যোগ তৈরি হবে। এই ঘরে অবস্থান করছে আবার কেতু। এই সময়কালে মকর রাশির যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত, ইন্টারন্যাশনাল ব্যবসা করছেন, তাদের বিদেশ যাত্রা হবে এবং যারা বিদেশে কর্ম করছেন কিংবা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে, তাদের যাত্রা মানে খুব ভালো যাত্রা হবে আর কি, সাকসেস হবে এক কথায়। যারা আবার ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের ব্যবসার কাজে জড়িত তাদের জন্য আবার যথেষ্ট ভালো সময়। তবে আবার পিতার শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এরপরে 26শে আগস্ট মঙ্গলদেব রাশি পরিবর্তন করে প্রবেশ করবে মিথুন রাশিতে। মঙ্গলদেবের এই পরিবর্তন মকর রাশির জন্য যথেষ্ট ভালো হবে। যারা নিজের ব্যবসা বাণিজ্য বা অন্যান্য কাজের জন্য লোনের অ্যাপ্লাই করেছেন তাদের লোন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়। এই সময় শত্রুরাও যথেষ্ট পরাজিত হবে। তবে ষষ্ঠ ঘরে মঙ্গলের অবস্থান মকর রাশিকে একটা দিক থেকে যথেষ্ট মানে সাবধানে থাকতে হবে। সেটা হচ্ছে কি, আপনি লোন নিতে পারবেন, আপনার কাজের জন্য আপনি লোন নেন, লোন নিয়ে ব্যবসা বাণিজ্য করেন বা আপনার শখ ফুর্তি আনন্দ যা ইচ্ছা তাই করেন, কিন্তু আপনি লোন কাউকে দিতে পারবেন না। ষষ্ঠ ঘরে মঙ্গলের অবস্থানে যদি লোন কাউকে আপনি দেন, কাউকে টাকা পয়সা যদি ধার দেনা দেন, তো একেবারে দিয়ে দেবেন, ফেরত পাওয়ার আশা করবেন না। কারণ ষষ্ঠ ঘরে মঙ্গলের অবস্থান কোনো সময় টাকা পয়সা ধার দিতে হয় না, ধার দিলে সেই টাকা ফেরত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। মোট কথা, মঙ্গলদেবের এই অবস্থান মকর রাশির জন্য যথেষ্ট ভালো হবে। শত্রুদের দিক থেকে যথেষ্ট ভালো, প্রবল শত্রুহন্তা যোগ তৈরি করবে এখানটাতে। আর ষষ্ঠ ঘরে মঙ্গল হচ্ছে কারক গ্রহ, আর সবথেকে ভালো জিনিসটা হচ্ছে মঙ্গলের ক্ষেত্রে, মকর রাশির ক্ষেত্রে যে মঙ্গল এই ষষ্ঠ ঘরে অবস্থান করে তার অষ্টম দৃষ্টি দিয়ে এই রাশিকেই দেখবে। আর মকর রাশিতে মঙ্গল কিন্তু উচ্চ হয়ে যায়, অর্থাৎ তার উচ্চ ঘরকেই দেখবে মঙ্গল এই সময়। এই সময় না হওয়া অনেক কাজ সম্পূর্ণ হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য খুব ভালো সময়। যারা প্রশাসন লেভেলে, যারা সরকারি যেরকম সেনাবাহিনী বা পুলিশ বা অন্যান্য যেগুলো প্রশাসন ক্ষেত্র আছে সেগুলোতে যারা চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময় কর্মক্ষেত্রে যথেষ্ট মানে কর্মলাভের, সরকারির দিক থেকে কর্মলাভের যথেষ্ট ভালো সময় তৈরি করবে এই মঙ্গল। আবার এই সময়কালে যারা হোটেলের ব্যবসার সাথে জড়িত, যারা খাবারের ব্যবসার সাথে জড়িত বা কোনো রকম খাবারের জিনিস উৎপাদন করছে, এই সমস্ত কাজেও কিন্তু মঙ্গল যথেষ্ট ভালো ফল দিবে। এই আগস্ট মাসে মকর রাশি কোন উপাচার করবে? মকর রাশি সাড়ে সাতের শেষ পর্ব চলছে। আমি একটা বিশেষ ভিডিও বানাবো, আর কয়েকদিনের মধ্যেই ভিডিওটি আপলোড দিব। মকর রাশির কি হতে যাচ্ছে এই লাস্ট সাড়ে সাতির এই কয়েকটা মানে কয়েক মাসের মধ্যে। তো যাই হোক, বর্তমানে সাড়ে সাতি চলছে। আপনারা অবশ্যই হনুমানজির পূজা করবেন। হনুমান মানে আপনাদের একমাত্র পথ দেখাবে হচ্ছে হনুমান, বজরংবালি। হনুমান চল্লিশা প্রত্যেকদিন পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই অবশ্যই করবেন এবং তার সাথে বজরংবালির দর্শন করবেন। মাঝে মধ্যেই বজরংবালিকে দর্শন করবেন। এই সমস্ত জিনিস করলে মকর রাশির যথেষ্ট ভালো সময়, মানে ভালো সময় হবে আর কি। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই চ্যানেলটিকে ASTRO SM বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।